এলাকার মুরব্বীদের আমি আগেও বলেছি, যদি মাহফিলে দিয়ে আপনারা মাহফিলে না আসেন, এই মাহফিল দেওয়ার আপনাদের কোনো দরকার নেই। চাঁদা তুলে মসজিদ ঠিক করেন। মাহফিল দিয়েছেন, মাহফিলের সৌন্দর্য। জুমায় আমি মাঝে মধ্যে এখানে বলেছি যে আপনার দুইটা ফায়দা হবে। একটা হলো আপনার বাড়িতে আত্মীয় স্বজন আছে, একটা মেহমানদারি করাবেন, দ্বিতীয় তাদেরকে নিয়ে মাহফিলে বসবেন, তাহলে আপনার দুইটা সওয়াব হলো। একটা মেহমানদারি করানোর সওয়াব হলো, আর একটা দ্বীনি কাজ শোনানোর জন্য সওয়াব হলো। এজন্য আসেন, যারা মুরব্বীরা আছেন এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, মাহফিলে এসে বসে যান। আলহামদুলিল্লাহিল আকরামুল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররাম ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম। ফাসুবহানাল্লাযী লা ইহসা ইমতিনানুহু বিল লিসানি ওয়ালা বিল কলাম। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবা কুলুবিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আরসালাহু আল্লাহু তাআলা বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান ওয়া কমারান মুনীরা। وقال رسول الله صلى الله عليه وسلم: بادروا بالصدقات فإن البلاء لا يتخطاها. وقال الله تعالى في كلامه المجيد: وفي أنفسكم أفلا تبصرون. وقال الله تعالى في كلامه المجيد: إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رہے میرے مسکن حوالی کعبہ، بنے میرے مدفن دیار مدینہ، بلغ العلا بکمالہ۔ সকলেই মহব্বতে বলেন, বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত তুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আরবের ওই কাফের মুশরিক, আরবের ওই কাফের মুশরিক, তারাই দেখল মোর নবীকে, আমরা তাহার উম্মত হইয়া দেখলাম না আমার নবীকে। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত তুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। চাচা হয়ে ভাইয়ের ছেলে নবী বলে মানল না, দুজাহানের বাদশা নবী আবু জাহাল চিনল না। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত তুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। সকলে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আল্লাহ পাকের লাখ শুকরিয়া যে মহান আল্লাহ রব্বুল আলামিন দীর্ঘ একটা বছর পর হরিনাথপুর চর জামি মসজিদের উন্নতি কল্পে এই বাৎসরিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি আমার দাদা কুতুব পরামানিক সাহেব এবং সহসভাপতি এই মসজিদের ইমাম সাহেব আব্দুল আজিজ সাহেব এবং মাহফিল পরিচালনা আমার ভাইজান আরশাদ আলী সাহেব ভাই এবং এই মাহফিলের সম্মানিত প্রধান বক্তা রিদওয়ানুল ইসলাম মাহমুদি সাহেব পাবনা এবং দ্বিতীয় বক্তা আমার ভাইজান মুফতি শাহজামাল হোসেন সিরাজি। আমরা নয় গ্রামের, এরা তো অনেক দূর থেকে আসছে। আলেমকে যদি আপনি কদর না করেন, আলেমের সম্মান যদি আপনি না করেন, হাদিস শরীফের মধ্যে আসছে কোনো ব্যক্তি কোনো এলাকায় যদি আলেম প্রবেশ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই এলাকার কবর আযাব আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? তো সুবহানাল্লাহ, আমাদের এলাকার মধ্যে অনেক আলেম দূর দূর থেকে আলেম আসতেছে। এখন আমাদের কদর না থাকতে পারে, তাদের কদর আছে না বাবা? আছে তো নাকি বলেন? মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যায়, তাদের যদি কদর থেকে থাকে, আলেমদের যদি আপনি সম্মান করে থাকেন, তাহলে আসেন, অবশ্যই আসেন, মাহফিলে এসে বসে যান, সকলেই আসবেন। বলা হয়েছে আলেমের সম্মান যারা করবে না, এদের বোঝা যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আলেমদের বিরোধিতা করবে, আলেমদের সাথে খারাপ ব্যবহার করবে, তাদেরকে কুনজরে কুদৃষ্টিতে দেখবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উতুল্লিম বাদা যালিকা জালিম, এদের বেলাটের মধ্যে রক্ত ভালো নাই, এরা বেলাটের রক্ত হলো আবু জেহেল উতবা সাইবার রক্ত। বলেন ঠিক কিনা? এই জন্য আলেম আমাদের এলাকার অনেক দূর দূর থেকে আসতেছে, তো মাহফিলে এসে সকলেই বসে যান, ধারাবাহিকভাবে আমাদের আলোচনা হবে ইনশাআল্লাহ, আপনারা সকলেই এসে বসে যান। তো যাই হোক, আমি ছোট্ট মানুষ, আপনাদের সামনে যেহেতু বসছি, আল্লাহ পাক বসাইছেন, আল্লাহ যদি চাই দু একটা কথা বলবো, আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে আমাদেরকে একটা ভালো জায়গায় একটা জান্নাতি জলসায় বসার মতো তৌফিক দান করেছে, সর্বপ্রথম আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। এখানে যে কয়েকজন আছেন মর্দে মুজাহিদের মতো জোরে আওয়াজ করে বলবেন, তাতে বুঝবে আশেপাশে যারা মেলায় ঘোরাফেরা করতেছে এরা বুঝবে যে মাহফিলে লোক আছে, আমরাও এসে বসে যাই। এজন্য যে কয়েকজন আছেন আওয়াজে বলবেন, সকলে জোরে সরে বলি আলহামদুলিল্লাহ। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার প্রত্যেকটা সুন্নতের ভিতর মানব জাতির জন্য কল্যাণ রয়েছে, ওই রাসূলকে মহব্বত করে ভালোবেসে সকলে একবার দরুদ শরীফ পড়ি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।